আলজেরিয়া আফ্রিকার বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় দুই তিন লাখ আট এক হাজার বর্গকিমি। দেশটির জনসংখ্যা প্রায় চার কোটির বেশি। রাজধানী আলজিয়ার্স (Algiers)। এখানকার মানুষ মূলত কৃষি, খনিজ (বিশেষ করে তেল ও গ্যাস) ও সরকারি চাকরিতে নিয়োজিত। আলজেরিয়া বিশ্বের অন্যতম গ্যাস রপ্তানিকারক দেশ। প্রধান খাদ্য হচ্ছে কুসকুস, রুটি, ভেড়ার মাংস, শাকসবজি ও অলিভ অয়েল। দেশের প্রায় নয় নয় মানুষ মুসলমান, যা একে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে পরিচিত করে তোলে। আলজেরিয়ার সরকার একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তুলেছে। তাদের কাছে রয়েছে প্রায় দুই শূন্য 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 ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও ড্রোন, যা আফ্রিকার মধ্যে অন্যতম শক্তিশালী। দেশটি ধর্ম, সংস্কৃতি ও ইতিহাসে সমৃদ্ধ। ইসলাম এখানে শুধু ধর্ম নয়, বরং জীবনব্যবস্থা। আলজেরিয়ার স্বাধীনতার ইতিহাসও মুসলিমদের আত্মত্যাগে ভরপুর। আলজেরিয়া মুসলিম বিশ্ব আফ্রিকা ইসলামিক দেশ তেলগ্যাস ইতিহাস আন্তর্জাতিকজ্ঞান মুসলিম দেশসমূহ।